নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, এই হাঁসফাঁস গরমে কিন্তু একদমই কিন্তু তেল ঝাল মশলা বাদ, মানে অল্প পরিমাণে খেতে হবে। তো এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁপে আর মরিচ, আদা রসুন অল্প পরিমাণে দিয়ে চিকেনের ঝোল বানাবো আলু দিয়ে। তো হনুমানটা দেখো, হনুমানটা আলু নিয়ে জানালার কাছে আলু রাখলাম, তো আলু নিয়ে চলে গেছে। আবার পরপর দলে দলে হনুমান আসছে। আর এখানে পাখিটা কি সুন্দর, আমি এই পাখিদের জন্য জল রেখে দিই বালতিতে, রোজ আসে জল খায়, স্নান করে, কি সুন্দর স্নান করছে। যা গরম সত্যি, কি করবে বেচারা। কতগুলো পাখি এসেছিল, স্নান করছিল এসে। তো যাই হোক, তো রান্নার দিকে এবার চলে এসেছি। তো বেশ বড় বড় করে একটা আলুকে দুভাগ করেছি, আলুগুলো একটু সেদ্ধ করে নিয়েছি। তো লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে তুলে নিচ্ছি বেশ লাল করে। আর এই বড় বড় করে আলু দিলে কিন্তু খুব টেস্টি লাগে। তো এরপরে পেঁপেগুলোকে চৌকো করে কেটে নিয়েছি, অল্প পরিমাণে পেঁপে দেবো, দিয়ে আলু দিয়ে চিকেনের ঝোল বানাবো। তো পেঁপে আলু লবণ হলুদ দিয়ে ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, 4টে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দিয়েছি 2 চামচের মতো, আর কাঁচা পাকা লঙ্কা আছে 5টার মতো রয়েছে, একটা বড় সাইজের টমেটো আছে। তো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আমার ভাজা মশলা 1 চামচের মতো দিয়েছি। ভাজা মশলাটা তোমাদের দেখিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ধনে, মৌরি, সব মশলাগুলোকে হালকা মানে রোদ্দুরে গরম করে তারপরে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। তো এরপরে সেই মশলাটা দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি চিকেনটাকে দিয়ে দেবো, অল্প পরিমাণে জল দিচ্ছি, মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে চিকেনটাকে দিয়ে দিয়েছি, বেশ বড় বড় সাইজে চিকেনটা। এই গরমে কিন্তু বেশি কিছু খেতেও ভালো লাগে না, বেশি সবজিও ভালো লাগে না। এই গরমে ঝিঙে, পেঁপে, আলু, জ্যান্ত মাছের ঝোলটাই কিন্তু বেশি ভালো লাগে। তো মাংসটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, এরপরে ঢাকা দিয়ে দেবো। এখানে দই করে রাখছি, আমার মেয়ে পড়তে গেছে, দই খাবে, গরম থেকে আসবে, আর আমরাও খাবো। তো এখানে ঢাকনা খুলে চিকেনটাকে দেখে নিলাম, একটু বেশ সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে গেছে। তারপরে আলু আর পেঁপেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে কষিয়ে নেব। এই গরমে কিন্তু দইয়ের শরবত, দই দিয়ে রায়তা খুবই ভালো লাগে, বেশ টক টক। তো বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো এরপরে জল দিয়ে দিয়েছি, এরপরে হাফ চামচের মতো মরিচ দিয়েছি। মরিচটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে, আর মরিচ কিন্তু খুব ভালো উপকার, পেট ঠান্ডা করে। তো ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিয়েছি, আর একবার ঢাকা দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেবো। তো মরিচ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁপের ঝোল, চিকেনের ঝোল। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে, আমি এরকম প্রায় বানাই।